মানুষ পাওয়া যায়, তাহলে পারিবারিকভাবেই ধুমধাম করে বিয়ে হচ্ছে সেখানে।
বলেন, আপনার সমস্যা কি বলেন।
এই মেলা পর্যবেক্ষণে আসা বেশিরভাগ তরুণ তরুণীদের বয়স আঠারো থেকে পঁচিশের মধ্যে, যারা নিজেদেরকে পরিপাটি সাজে সাজিয়ে একে অপরের।
আমি মোহাম্মদ জয়নাল আবেদিন, আমি একজন রাজমিস্ত্রি। আমি কাজ করি খাই সারা পৃথিবী রাজমিস্ত্রি। এখন রাজমিস্ত্রি কাজ শেষে বাসরা বাজারে আসি, আমার সাইকেল একটা রাখছিলাম। সেই সাইকেলে আমাদের কাজের অনেক হাতিয়ার পাতি ছিল, একটা ভাতের টিফিন বাটি ছিল, একটা গামছা ছিল, একটা প্লেট ছিল। সাইকেলটা আমি খোকনের দোকানের পাশে রাখিয়ে তালা দিয়ে চলে গেছিলাম বাজার করতে। বাজার করে আসি দেখি আমার সাইকেলটা তালা ফাটে বাজার থেকেই নিয়ে গেছে। তখন থেকে আমি অনেক কষ্টই আছি। ওই সময় হাট কমিটির সেক্রেটারি দেখা পাইলাম, সেক্রেটারিকে বললাম, বলে ভাই আমার সাইকেলটা এই মুহূর্তে এইখান থেকে হারিয়ে গেল, তা কি করা যায়? তারপরে ভাই কইল, ভাই আমারও তো দুইটা সাইকেল হারিয়ে গেছে, এখন তোরও যা দশা আমারও ওই দশা। তখন থেকেই অনেক কষ্টই আছি।
হাট সভাপতি বিচার দেন নাই?
হাট সভাপতিকেও বিচার দিছিলাম, তা হাট সভাপতি কইলে চোরের দেখা পাচ্ছিল, কাউকে দেখছিল, তা দেখি নাই তো।
হাট সভাপতির নাম কি?
মোহাম্মদ সাইদুল মণ্ডল।
এখন কি আপনি কষ্টে আছেন?
পরে তখন থেকেই সাইকেল কেনার মতো আর সামর্থ্য হয় না, অনেক কষ্ট হয়ে হাঁটি কাজ করি আসতেছি যাইতেছি।
আপনার জানা মতে কি বাসরা বাজারে ঘন ঘন সাইকেল হারায়?
ঘন ঘন মানে আমার সাইকেল হারার পরে আফজাল ভাইয়ের একটা হারাইছে, তার আগে একটা আফজাল ভাইয়েরও হারাইছে, আফজাল ভাইয়ের দুইটা সাইকেল হারাইছে।
তাতে কি আপনার মনে হয় যে বাসরা বাজারের হাট কমিটি কি দুর্বল?
দুর্বলতায় দেখা যাচ্ছে।